আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে ফেক চার্জিং এর সমস্যা, চার্জিং আইসি পর্যন্ত চেঞ্জ করেছেন কিন্তু তারপর কাজ হচ্ছে না, যে লাউ সেই কদু। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য পেতে হলে লাইক এন্ড ফলো দিয়ে থাকতে হবে আমাদের সাথেই। আপনার মোবাইলে যদি ফেক চার্জিং এর সমস্যা থাকে, B bus 5.0 voltage, BPS 3.7 থেকে 4.2 ভোল্টেজ এবং বি ব্যাট 3.7 থেকে 4.2 ভোল্টেজ ঠিক থাকে, তাহলে আপনাকে আজকের যেই লাইন, এই লাইনটা অবশ্যই চেক করতে হবে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বোর্ড ক্যাপ। বিকে আইসির মাধ্যমে আমি এই বোর্ড ক্যাপ লাইনটি বোঝানোর চেষ্টা করব। আর যখন আমরা চার্জে লাগাই তখন B bus line, B bus 5 point ভোল্টেজটি charging in হয়। চার্জিং ইন হওয়ার পরে সুইচিং হয়ে এখানে একটা 3.7 থেকে 4.2 ভোল্টেজ থাকে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বোর্ড ক্যাপ অথবা বিএসটি অথবা বিটিএসটি। এটি হচ্ছে একটি ক্যাপাসিটার, ক্যাপাসিটার সিরিজে লাগানো থাকে। এখানে আপনারা যখন মাপবেন 3.7 থেকে 4.2 ভোল্টেজ পাবেন, বাট এই ক্যাপাসিটার উল্টো পাশে যখন আপনারা মাপবেন তখন এই ভোল্টেজটার ডাবল ভোল্টেজ পাবেন, অর্থাৎ 8 ভোল্টেজের আশেপাশে পেয়ে যাবেন। এই ক্যাপাসিটারটি কোনো কারণে নষ্ট হয়ে যায় অথবা হারিয়ে যায়, তাহলে আপনাদের মোবাইলে ফেক চার্জিং এর সমস্যা আসতে পারে। এই বোর্ড ক্যাপটি বিকিউ আইসির ক্ষেত্রে আপনারা 21 নম্বর পিনে চেক করবেন। আপনাদেরকে এই বোর্ড ক্যাপটি বিট ম্যাপে দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন এটা হচ্ছে আমাদের চার্জিং সেকশনের সেই কয়েল। এটার এক পাশে হচ্ছে কি আমাদের বিপিএস লাইন থাকবে, যেটা সম্পূর্ণ বোর্ডে ছড়ানো থাকবে, এবং ওর পর পাশে থাকবে বোর্ড ক্যাপটি। এখানে দেখেন দুটি ক্যাপাসিটর আছে, এখানে একটি হচ্ছে বোর্ড ক্যাপ। এই লাইনটি যদি আমরা টিপ দিই তাহলে এই যেটি দেখবেন 21 নম্বর পিনের সাথে কানেক্টেড, তার মানে এটি আমাদের বোর্ড ক্যাপ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।